TESTY BOWL চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব Khoira Macher খুবই টেস্টি একটি রেসিপি। আপনারাও এইভাবে Khoira Mach কিন্তু বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। তো চলুন বন্ধুরা, রেসিপিটি আমরা শুরু করি। প্রথমেই এখানে আমি এরকম মাঝারি সাইজের Khoira Mach নিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু বড় Khoira Mach দিয়েও এই রেসিপি করতে পারেন। এবার আমি মাছের মধ্যে এক এক করে হলুদ এবং লবণ দিয়ে দেব। এবার আমি প্রতিটি মাছের সাথে ভালো মতন এই লবণ এবং হলুদ মাখিয়ে নেব। এবার যখন মাছে লবণ এবং হলুদ মাখানো হয়ে যাবে, এবার আমি এই অবস্থায় মাছগুলিকে ম্যারিনেট হওয়ার জন্য কিছুক্ষণ রেখে দেব। এবার আমি গ্যাসে কড়াই বসিয়ে দেব। কড়াইতে সর্ষের তেল দিয়ে দেব। তেল যখন বেশ ভালো মতন গরম হয়ে আসবে, এবার আমি মাছগুলিকে ভাজার জন্য এক এক করে তেলের মধ্যে দিয়ে দেব। সমস্ত মাছ তেলের মধ্যে দেওয়া হয়ে গেলে এবার একটু সময় নিয়ে কিন্তু মাছগুলিকে বেশ কড়া করে ভেজে নিতে হবে। এবার যখন মাছ এক পাশ বেশ ভালো মতন কড়া করে ভাজা হয়ে যাবে, এবার আমি মাছগুলিকে উল্টে অন্য পাশে কড়া করে ভেজে নেব। এই সময় কিন্তু আপনারা একটু সাবধানতা অবলম্বন করবেন। এই মাছ যেহেতু একটু নরম প্রকৃতির হয়, এর জন্য কিন্তু ভেঙে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। এবার যখন মাছ বেশ ভালো মতন দুপাশ কড়া করে ভাজা হয়ে যাবে, এবার আমি এই মাছগুলি তেল থেকে একটি প্লেটের মধ্যে তুলে নেব। সমস্ত মাছ যখন তেল থেকে তোলা হয়ে যাবে, এবার আমি পরবর্তী রান্নাটা কিন্তু এই মাছ ভাজার তেলের মধ্যেই করব। এবার আমি তেলের মধ্যে ফোড়ন দিয়ে দেব। ফোড়নে এখানে আমি নিয়ে নিয়েছি কালো জিরে এবং কাঁচা লঙ্কা। আপনারা এখানে যে যেরকম ঝাল পছন্দ করেন সেইভাবে এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করতে পারেন। এবার যখন ফোড়ন বেশ ভালো মতন ভাজা হয়ে যাবে, এবার আমি তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজ কুচি তেলের মধ্যে নাড়াচাড়া করে নিয়ে হালকা লালচে করে আমি এখানে ভেজে নেব। এবার যখন পেঁয়াজ ভাজতে ভাজতে পেঁয়াজ ঠিক এরকম হালকা লালচে রং চলে আসবে এবং নরম হয়ে যাবে, এবার আমি এখানে মশলা দিয়ে দেব। প্রথমেই এখানে আমি সর্ষে এবং রসুন একসাথে বেটে রেখেছিলাম, সেই বাটা এবার আমি এখানে দিয়ে দেব। এর সাথে এখানে আমি স্বাদ অনুযায়ী লবণ, শুকনো লঙ্কার গুঁড়ো এবং হলুদের গুঁড়ো দিয়ে দেব। এবার এই সমস্ত মশলাগুলিকে ভালো মতন একসাথে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এবার যখন মশলা বেশ ভালো মতন একসাথে মেশানো হয়ে যাবে, এবার আমি এখানে টমেটো দিয়ে দেব। আমি এখানে টমেটো লম্বা লম্বা করে কেটে রেখেছিলাম। এবার এই সমস্ত টমেটোগুলি মশলার মধ্যে দিয়ে দেব। এবার আমি ভালো মতন মশলাটি নাড়াচাড়া করে নিয়ে এবার কষাতে থাকব।
এখানে কিন্তু মশলা বেশ ভালো মতন কষিয়ে নিতে হবে। মশলা যখন বেশ ভালো মতন কষে যাবে, এবার আমি এখানে ঝোলের জন্য মশলার বাটি ধোয়া জল দিয়ে দেব। এবার আমি ভালো মতন ঝোল নাড়াচাড়া করে নিয়ে মশলার সাথে মিশিয়ে নেব। এবার এই তরকারিটি আমি কিছুক্ষণের জন্য ফুটতে দেব। এবার যখন তরকারি বেশ ভালো মতন ফুটতে থাকবে, এবার আমি ঝোলের মধ্যে আগের থেকে ভেজে রাখা মাছগুলি দিয়ে দেব। এবার আমি মাছগুলিকে ভালো মতন ঝোলের সাথে নাড়াচাড়া করে নিয়ে মিশিয়ে নেব, যাতে মাছের ভেতর মশলা, লবণ, হলুদ ভালো মতন ঢুকে যেতে পারে। এবার এই অবস্থায় কিছুক্ষণ আমি তরকারিটি ফুটতে দেব। এবার যখন তরকারি বেশ ভালো মতন ফুটে যাবে, এবার একদম শেষে আমি এখানে ধনেপাতা কুচি দিয়ে দেব। ধনেপাতা দিয়ে আবার আমি কিছুক্ষণ তরকারিটিকে হতে দেব। ব্যাস, এইভাবেই কিন্তু তৈরি হয়ে যাবে আমার এই সুস্বাদু খয়রা মাছের রেসিপিটি। আপনারাও এইভাবে বাড়িতে বানান এবং আপনাদের অভিজ্ঞতা আমাকে কিন্তু অবশ্যই জানাবেন।